মাছগুলোকে কিনে এনেছিলাম রান্না করার জন্য, আর এগুলোকে আমি শুটকি বানিয়েছি। পুরো গল্পটাই শুনুন। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে মানুষ যে কীভাবে প্রতারণা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি 1 কেজির উপরে ট্যাংরা মাছ কিনেছি। মাছগুলো অনেক সুন্দর তাজা ছিল, উপর দিয়ে সাজানো ছিল। আমি তো আর জানি না নিচে যে একটু মরা মরা মাছ আছে। মাছ মাংস বেশি একটা আমি কিনি না, আপনাদের ভাইয়াই এগুলো কিনে। তারপর একদম যখন আপনাদের ভাইয়া সময় পায় না তখনই আমি কিনতে যাই আর এভাবে ঠকে যাই। এই মাছগুলো কিনেছি, আমি যেভাবে সাজিয়ে রেখেছি ঠিক ওরাও এভাবে সাজিয়ে রেখেছিল, যা ছিল তাই এনেছি। 3 ভাগের 1 ভাগই মরা মাছ ছিল, কারণ আমি এগুলো মাছ রান্নার জন্য রাখিনি। একটা যদি একটু গন্ধ পেয়ে যায় আর কোনো মাছই খাবে না। তাই আমি ভাবলাম যে এগুলোকে আমি শুটকি বানিয়ে ফেলি। তাই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখন রোদে দিয়ে দিব। এখন যা রোদ, 2 থেকে 3টা রোদে একদম শুকিয়ে কটকটা হয়ে যাবে। আর শুটকি দিয়ে সবজি খেতে তো ভালোই লাগে মাঝে মধ্যে। এতে দেখেন শুটকি বানিয়েছি। আপনারা অপচয় না করে না ফেলে দিয়ে এভাবে শুটকি বানিয়ে নিতে পারেন। যারা রোদের ব্যবস্থা নেই তারা চুলার নিচে দিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।